আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন, এটার সেলাইটা আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এটা টিউটোরিয়ালটা। তো এটা হচ্ছে এখন করব, চারপাশটা আমি সেলাই করে নিব, কারণ এটা হচ্ছে আমি কোমরের বেল্ট করেছি। আমি বলেছিলাম যখন ওটা শেয়ার করেছি তখন বলেছিলাম যে আপনাদের সাথে আমি এটা কমপ্লিট হলে শেয়ার করব। তো দুই পাশটা আমার কাছে মানে ফাঁকা মনে হচ্ছিল, কেমন যেন একটা লাগছিল। তো ভাবলাম যে এরকম করে দেই এই সেলাইটা। এবং এই সেলাইটা দিয়ে খুব ইজিলি আপনারা কোনো জিনিসের সাইড কাভার করতে পারবেন। দেখতে খুব ভালো লাগে, লেসের মতো মনে হয়। দেখেন, আমি যেহেতু এখানে কলিগুলো বা কি বলে এটাকে, গোলাপের ভিতরে যে কলিগুলো সেটা মানে আমি রেখেছি ইয়েলো কালারের, তো সেজন্যই আমি চার পাঁচটা আমি এই কালার দিয়ে নিয়েছি। আপনারা অন্য কোনো কালার বা অন্য কোনো ডিজাইন দিয়েও করতে পারবেন, বাট সেলাইটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেখেন, একটু খেয়াল করলে কিন্তু আপনারা পেরে যাবেন। আর এটা কিন্তু খুব দ্রুত শেষ করা যায়, খুবই দ্রুত এটা শেষ করা যায়। আর এটা আমার পেজের নতুন একটা ক্রিয়েশন, কেমন হয়েছে জানাবেন আপনারা অবশ্যই। আর হচ্ছে আমি আপনার একটা আপু আমার কাছে আরও একটা টিউটোরিয়াল চেয়েছেন, ইনশাল্লাহ আমি খুব দ্রুতই সেটা শেয়ার করে দিব। আর এই গোলাপটা দিয়ে আপনারা জামা অথবা পাঞ্জাবি, বেবিদের ড্রেস সবই করতে পারবেন। এর সেলাইটা খুবই সহজ। আর আমার চ্যানেলে দেখবেন যে এটা টিউটোরিয়াল দেয়া আছে। আপনারা যদি কেউ চেষ্টা করে থাকেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, শেয়ার করলে আসলে ভালো লাগবে। আর হচ্ছে আপনারা কি ধরনের ভিডিও চান সেটাও জানাতে পারেন। আমি এখানে মাল্টি কালার সুতোটা ব্যবহার করেছি। দেখেন, এটা কিন্তু ঘুরিয়ে আসবে, চারপাশ ঘুরিয়ে আসবে। হ্যাঁ, এই যে এরকম করে চারপাশ ঘোরাবো।